আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। নতুন নিউ আপডেট কথা নিয়ে আপনার সামনে চলে এসেছি। আপনারা অবগত আছেন, আজকেই আইএসএফ এর দ্বিতীয় দফা প্রার্থী তালিকা ঘোষণা হয়ে গেছে। যে সমস্ত আসন্ন লোকসভা নির্বাচনে দ্বিতীয় দফার প্রার্থী তালিকা আইএসএফ এর যে সমস্ত ব্যক্তিগণ দাঁড়িয়েছেন বা দাঁড়াবেন, ঘোষণা হয়েছে যেসব ব্যক্তির নাম, আপনাদের সেই নামগুলো এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। অবশ্যই ভিডিওটি শেয়ার করে সকলের মাধ্যমে ছড়িয়ে দেবেন, সকলকে দেখার সুযোগ করে দেবেন। 22 যাদবপুর লোকসভা কেন্দ্রে থেকে ভোটে দাঁড়াচ্ছেন আইএসএফের হয়ে অ্যাডভোকেট নূর আলম খান, বিশিষ্ট আইনজীবী। 22 যাদবপুর লোকসভা কেন্দ্র থেকে দাঁড়াচ্ছেন অ্যাডভোকেট নূর আলম খান, বিশিষ্ট আইনজীবী। 6 বালুরঘাট লোকসভা কেন্দ্র থেকে আইএসএফের হয়ে দাঁড়াচ্ছেন অধ্যাপক ডক্টর মোজাম্মেল হক, রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় অধ্যাপক, রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় অধ্যাপক। 26 উলুবেড়িয়া, হাওড়া জেলা উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রে আইএসএফের হয়ে দাঁড়াচ্ছেন অধ্যাপক মফিকুল ইসলাম, অধ্যাপক মফিকুল ইসলাম, আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, হাওড়া জেলা উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের প্রার্থী। 15 ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী অ্যাডভোকেট জামির হোসেন, অ্যাডভোকেট জামির হোসেন, ব্যারাকপুর লোকসভা কেন্দ্র থেকে আইএসএফ হয়ে দাঁড়াচ্ছেন অ্যাডভোকেট জামির হোসেন, বিশিষ্ট আইনজীবী। 21 ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র থেকে দাঁড়াচ্ছেন মজনু লস্কর। 21 ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র থেকে দাঁড়াচ্ছেন আইএসএফের হয়ে মজনু লস্কর। 18 বসিরহাট লোকসভা কেন্দ্রে থেকে দাঁড়াচ্ছেন, বসিরহাট লোকসভা কেন্দ্রের আগে প্রার্থী ঘোষণা হয়েছিল, তো কিছু কারণবশত প্রার্থী চেঞ্জ করা হয়েছে। বসিরহাট নতুন যে প্রার্থী হয়েছেন বসিরহাট লোকসভা কেন্দ্রের, তেনার নাম হচ্ছে আক্তার আলী বিশ্বাস, বিশিষ্ট ইঞ্জিনিয়ার, বিশিষ্ট ইঞ্জিনিয়ার আক্তার আলী বিশ্বাস, বিশিষ্ট ইঞ্জিনিয়ার। উপনির্বাচন 62 ভগবানগোলা বিধানসভা কেন্দ্রের আইএসএফ হয়ে দাঁড়াচ্ছেন মোহাম্মদ মুর্শিদুল আলম, মোহাম্মদ মুর্শিদুল আলম, বিশিষ্ট শিক্ষক, ভগবানগোলা বিধানসভা কেন্দ্র থেকে আইএসএফ হয়ে দাঁড়াচ্ছে। আপনাদের সামনে যে সমস্ত ক্যান্ডিডেটের নাম বললাম, সকলে আইএসএফ হয়ে দাঁড়াচ্ছেন, সকলেই বিপুল ভোটে জয়যুক্ত করবেন। একটি বিকল্প রাজনীতি আমাদের পশ্চিমবাংলায় অবশ্যই দরকার। উলুবেড়িয়া থেকে যারা দাঁড়াচ্ছেন, উলুবেড়িয়া, হাওড়া জেলা উলুবেড়িয়া থেকে দাঁড়াচ্ছেন অধ্যাপক মফিকুল ইসলাম, অধ্যাপক মফিকুল ইসলাম, উলুবেড়িয়া লোকসভা, হাওড়া জেলা। নামটা আপনাদের আরেকবার বলছি, 22 যাদবপুর লোকসভা কেন্দ্র থেকে দাঁড়াচ্ছেন অ্যাডভোকেট নূর আলম খান, বিশিষ্ট আইনজীবী। 6 বালুরঘাট লোকসভা কেন্দ্র থেকে আইএসএফ হয়ে দাঁড়াচ্ছেন অধ্যাপক ডক্টর মুজাম্মেল হক, রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক। 26 উলুবেড়িয়া লোকসভা কেন্দ্র থেকে দাঁড়াচ্ছেন অধ্যাপক মফিকুল ইসলাম, আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক। 15 ব্যারাকপুর লোকসভা কেন্দ্র থেকে আইএসএফ হয়ে দাঁড়াচ্ছেন অ্যাডভোকেট জামির হোসেন, বিশিষ্ট আইনজীবী। 21 ডায়মন্ড হারবার, যেটা নিয়ে বেশি খবর হয়েছিল, মানে ভাইজান দাঁড়াবার কথা ছিল, সেখান থেকে ডায়মন্ড হারবার থেকে দাঁড়াচ্ছেন মজনু লস্কর। ডায়মন্ড হারবার থেকে দাঁড়াচ্ছেন মজনু লস্কর। বসিরহাট লোকসভা কেন্দ্রে প্রার্থী আগে ঘোষণা হয়ে গেছিল, কিছু কারণবশত চেঞ্জ করা হয়েছে। নতুন প্রার্থী হলেন আক্তার আলী বিশ্বাস, বিশিষ্ট ইঞ্জিনিয়ার আক্তার আলী বিশ্বাস, বসিরহাট লোকসভা কেন্দ্রে। উপনির্বাচন 62 ভগবানগোলা, উপনির্বাচন 62 ভগবানগোলা বিধানসভা কেন্দ্র থেকে দাঁড়াচ্ছেন আইএসএফের হয়ে মোহাম্মদ মুর্শিদুল আলম, বিশিষ্ট শিক্ষক। ভগবানগোলা উপনির্বাচন 62 ভগবানগোলা বিধানসভা কেন্দ্র থেকে আইএসএফ হয়ে দাঁড়াচ্ছে মোহাম্মদ মুর্শিদুল আলম, বিশিষ্ট শিক্ষক। সকলের নাম আপনাদের সামনে তুলে ধরলাম। এইটি ছিল দ্বিতীয় দফা আইএসএফের প্রার্থী তালিকা, আরও হয়তো হতে পারে। আপনারা ভিডিওটি শেয়ারের মাধ্যমে সকলকে দেখার সুযোগ করে দেবেন, সকলেই যেন জানতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ভাইজানে আরও খবর বা কোনো কিছু ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন, খোদা হাফেজ।